বাংলাদেশের অন্যতম প্রাচীন এবং জনপ্রিয় দুর্গাপূজা অনুষ্ঠিত হয় রাজধানী ঢাকার রমনা কালী মন্দিরে। প্রায় 1000 বছর ধরে এই স্থানে দুর্গাপূজা অনুষ্ঠিত হচ্ছে। ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত লাখো দর্শনার্থী ভিড় জমান এই স্থানে। 5 দিন ব্যাপী মেলা বসে শারদীয় দুর্গোৎসবে। ঢাকার প্রাণকেন্দ্রে অবস্থিত রমনা কালী মন্দিরটি এক সহস্রাব্দের ঐতিহ্য এবং এক বিশ্বাসের প্রতীক। আজ আমরা এসেছি এই প্রাচীন মন্দিরে দুর্গাপূজা মহোৎসব 2025 দর্শন করার জন্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি বরাবরের মতো সুখদা বলায় দাস আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে 2025 সালে রমনা কালী মন্দিরে অনুষ্ঠিত দুর্গাপূজার সকল কিছু তুলে ধরতে চেষ্টা করব। তাই আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি আমাদেরকে জানাতে ভুলবেন না। এবারে দুর্গাপূজায় সারাদিন ব্যাপী বিভিন্ন পুজো মণ্ডপ ঘুরে ঘুরে ক্লান্ত শরীরে রাত ঠিক 12 ঘটিকারও কিছু সময় পর রমনা কালী মন্দির উদ্দেশ্যে যাত্রা শুরু করি দুর্গাপূজা মহোৎসব দর্শন করার জন্য। এত রাত তবুও দেখতে পাচ্ছেন হাজার হাজার সনাতনী হিন্দুরা মন্দিরের ভেতরে প্রবেশ করছেন মায়ের শ্রীমুখ দর্শন করার জন্য, এবারে দুর্গাপূজা উৎসব কেমন হয়েছে তা দেখার জন্য। আপনি যদি মেট্রো রেলে করে আসতে চান তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে নামলে হাতের বাম দিকে সোজা কয়েক কদম সামনে এগিয়ে আসলে আপনি পেয়ে যাবেন রমনা কালী মন্দিরের মূল ফটক বা গেট। মূল গেট অতিক্রম করে আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। দেখতে পাচ্ছেন মন্দিরে প্রবেশের যে যাত্রাপথ রয়েছে সেই পথটিকে আলোকসজ্জা দ্বারা কি সুন্দরভাবে সজ্জিত করা হয়েছে। আলোয় আলোয় আলোকিত সম্পূর্ণ মন্দির চত্বর। রমনা কালী মন্দিরের দুর্গাপূজা এবং কালী পুজো অত্যন্ত বিখ্যাত। ভিডিও প্রথমে যে কথাটি বলেছিলাম, শারদীয় দুর্গোৎসবের সময় 5 দিন ব্যাপী এখানে মেলা বসার কারণে দেখতে পাচ্ছেন ডান দিকে এবং বাম দিকে বিভিন্ন রকমের স্টল। এই সকল স্টল এবং দোকানের মধ্যে বেশিরভাগই হচ্ছে খাবারের দোকান।
একটু একটু করে আমরা এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি। আমরা ভেতরে প্রবেশ করছি। অন্যদিকে অনেকেই মায়ের শ্রীমুখ দর্শন করে মন্দির থেকে প্রস্থান করছেন। অষ্টমী এবং নবমীতে এই রমনা কালী মন্দিরে এত এত ভক্তের মহাসমাগম হয় যে আপনি নিজের চোখে না দেখলে তা বিশ্বাস করবেন না। দেখতে পাচ্ছেন বাম পাশের একটি স্টলে বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় খাবার বিক্রি করা হচ্ছে। রমনা কালী মন্দিরটি ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বিখ্যাত হিন্দু মন্দির সমূহের মধ্যে অন্যতম একটি মন্দির। এটি রমনা কালীবাড়ি নামেও বেশ পরিচিত। মন্দিরের চূড়ার বর্তমান উচ্চতা 97 ফুট। সুউচ্চ মন্দির হওয়ার কারণে অনেক দূর থেকে মন্দিরটিকে দেখতে পাওয়া যায়। 1971 সালে যুদ্ধের সময় এই মন্দিরটি বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়। বিশেষ করে এই মন্দিরের চূড়াটিকে ভেঙে ফেলা হয়। কয়েক বছর পূর্বে ভারত সরকারের অর্থায়নে প্রায় 7 কোটি টাকা ব্যয়ে মন্দিরের সুউচ্চ চূড়াসহ অনেক কিছু নতুনভাবে প্রতিষ্ঠিত করা হয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা মন্দিরের ইতিহাস শ্রবণ করতে করতে মন্দিরের ভেতরে প্রবেশ করে ফেললাম। মন্দিরে প্রবেশের পরে আপনারা হাতের ডান পাশে বিরাট একটি সরোবর বা পুষ্করিণী দেখতে পাবেন। সেখানে দেবাদিদেব মহাদেবের অপূর্ব বিগ্রহ স্থাপন করা হয়েছে। দেখতে পাচ্ছেন বিরাট সরোবরের মাঝখানে মহাদেবের কি সুন্দর আলোকসজ্জা এবং দর্শন। সবুজের সমারোহের মাঝে এই মন্দিরটি অবস্থিত হওয়ার কারণে বেশিরভাগ দর্শনার্থীগণ এই স্থানে বসে সময় কাটান। 2025 সালে দুর্গাপূজা উপলক্ষে রমনা কালী মন্দিরটিকে আলোকসজ্জার মাধ্যমে কতটা আকর্ষণীয় করে তোলা হয়েছে সেটা আপনারা এখন নিজ চোখে দেখতে পাচ্ছেন। শুধুমাত্র মন্দিরের চূড়াই নয়, সম্পূর্ণ মন্দিরটিকে বিভিন্ন রকমের স্ট্রিপ লাইটের মাধ্যমে সজ্জিত করা হয়েছে। রমনা কালী মন্দিরে বিভিন্ন স্থাপনার মধ্যে অন্যতম হচ্ছে কালীমাতার মন্দির, ভগবান শ্রী রাধা গোবিন্দের মন্দির এবং মা আনন্দময়ী আশ্রম। আমরা এখন যে চত্বরে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে কালী মন্দিরের চত্বর। সম্পূর্ণ চত্বরটি আপনাদেরকে দর্শন করালাম। এখন ভিডিওর এই অংশে আমরা জগৎজননী কালী মাতার বিগ্রহ দর্শন করছি।
ঠিক মধ্যরাতে আমরা এখন রমনা কালী মন্দিরে অবস্থান করছি। অবাক করার বিষয় হলো, এত রাতেও দর্শনার্থীরা মন্দিরে ছুটে আসছেন মাকে দর্শন করার জন্য, এবারে দুর্গাপূজা দেখার জন্য। মধ্যরাতে যদি এত ভক্তবৃন্দ আসেন তাহলে একবার ভাবুন বিকালবেলা, সন্ধ্যাবেলা এবং সারাদিন কত কত ভক্তের মহাসমাগম হয়েছে এই রমনা কালী মন্দিরে। অতঃপর আমরা যেখানে মা দুর্গার পূজার জন্য প্যান্ডেল স্থাপন করা হয়েছে সেই প্যান্ডেলে অবস্থান করছি। প্যান্ডেলে আসার পর দেখতে পাই অনেকেই একসাথে দাঁড়িয়ে মায়ের শ্রীমুখ দর্শন করছেন, কেউ কেউ ফটোশ্যুট করছেন। একটু সামনে এগিয়ে আমিও মায়ের শ্রীমুখ ক্যামেরায় বন্দি করার চেষ্টা করি। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর সেই সৌভাগ্য লাভ করি ক্যামেরার মাঝে বন্দি করে ফেলি মায়ের শ্রীমুখ। প্রাণ ভরে আপনারা রমনা কালী মন্দিরের মায়ের এই প্রতিমা দর্শন করুন। প্রতি বছরই শারদীয় দুর্গোৎসবে এখানে ভক্তরা ছুটে আসেন মায়ের এই দুর্গাপূজায় অংশগ্রহণ করার জন্য, মায়ের শ্রীমুখ দর্শন করার জন্য। কালী মন্দিরের যে চত্বর রয়েছে সেই চত্বরটি যেমন প্রশস্ত, এর চেয়েও দুর্গাপূজা প্যান্ডেলের এই জায়গাটি আরও অধিক প্রশস্ত। সারি সারিভাবে হাজার হাজার চেয়ার রাখা হয়েছে যাতে করে দর্শনার্থীগণ চেয়ারে বসে উৎসব উপভোগ করতে পারেন। সন্ধ্যা 7টা থেকে ঘুরে বেড়াচ্ছি এক মণ্ডপ থেকে আরেক মণ্ডপ। এত এত ছোটাছুটির কারণে খিদে লেগে যায় এবং অন্নের সন্ধান করি, কিন্তু অনেকগুলি নিরামিষ ভোজনালয় থাকলেও অন্নের সন্ধান না পেয়ে অবশেষে বিরিয়ানি গ্রহণ করার পরিকল্পনা করি। খাওয়া দাওয়া শেষ, তারপর আমরা আশেপাশের মেলার বিভিন্ন দৃশ্য দর্শন করার জন্য বের হয়ে পড়ি। দেখতে পাচ্ছেন হাতের ডান পাশে এবং বাম পাশে অনেক স্টল বসেছে এবং দর্শনার্থীগণ তাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন রকমের জিনিস ক্রয় করছেন। কিছু দূর সামনে আসার পর ডান দিক দিয়ে আপনারা একটি পকেট গেটের মতো রাস্তা পাবেন। সেই গেট দিয়ে একটু সামনে গেলেই শিশু কিশোর এবং বাচ্চাদের জন্য বিভিন্ন ক্রীড়ার জিনিস দেখতে পাবেন। আমরা যখন এই ভিডিওটি রেকর্ড করি তখন ছিল সপ্তমী। অষ্টমী এবং নবমীতে রমনা কালী মন্দিরে পা ফেলার জায়গা থাকবে না, এত এত ভক্তের মহাসমাগম হবে।
সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা যারা ভিডিওটি এখন দেখছেন, আশা করি আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লেগেছে। আমি সুখদা বলে দাস গত কয়েকদিন ধরেই বিভিন্ন পূজা মণ্ডপ ঘুরে ঘুরে আপনাদের মাঝে সেই সকল দৃশ্যপট তুলে ধরার চেষ্টা করছি। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন সেটি আমাদেরকে জানাবেন এবং ভিডিওটি কেমন লেগেছে সেটিও জানাতে ভুলবেন না। দেখা হবে অন্য ভিডিওতে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটির সাথেই থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে আবারও দুর্গাপূজার শুভেচ্ছা জানাচ্ছি। হরে কৃষ্ণ, জয় মা দুর্গা।